আসসালামু আলাইকুম কাকা।
আরে বাবা, ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কো আঙ্কেল,
কি কি অবস্থা? তোর শরীরটা ভালো আছে?
শরীর পিন্ডা ভালো আছে, গতর গো ভালো আছে।
তোর কথা আমি রাগ করছি, এক মাস ধরে আমার ফোন করস না।
কে রাগ করছাও কে? হ্যাঁ,
তোর মা ডেলি কান্দে, আর ডেলি তোর মানে আমি নারাই করি।
ও হুমুদের ভাই হুদা হুদি কান্দে, ডেলি ডেলি কান্দে রাখবো কিছু নিকে। হ্যাঁ, কাটে বসে।
এইসব কি কর বাবা?
চুল তো দেখছি দেখা যায় বড় বড়।
হ্যাঁ, মেরা বাল মজবুত है, লম্বা লম্বা है।
আপনি আবার হিন্দি তো করেন নাকি?
হিন্দি দেখিলাম
আমাকে
হ্যাঁ,
কি ব্যাপার?
কি
পুরা মাসে চুল থাকে না কেবার? এই তো মিয়া মাসের মতো লাগে।
এ কি দোস্ত,
আপনি আয়া ঘুরানি মারলেন কে, বুঝলাম না কিছু।
আরে আঙ্গু বাড়িতে নিয়ে যেতে পারতেছি, এ না মহিলা মানুষ দেখি।
ওই গেদার মা, বসের কিরকম রাগ ওঠে না।
গেদার মা গেদার মা করো কে? কি হয়েছে কও?
পান কো, পান কো,
পান গলে আছে। ও সরি, পান শেষ হয়ে গেছে গা, কম হয়ে কথা মনে নাই।
পান যে শেষ হয়ে গেছে তাহলে আগে কর লাগবো না।
শোনো কমনি, যে পোলা যে ঢাকায় থাকে, পোলা যে ফোন টোন দেয় না, একটু খোঁজ খবর নিছো?
হুম, কি খোঁজ খবর নিব?
কি খোঁজ খবর নেবা? আমার পোলা ভালো আছে না খারাপ আছে এই খোঁজ খবর নেবা? কি খোঁজ খবর নেবা তুমি জানো না? আবার আমার জিজ্ঞাসা করতেছো তুমি?
তোমার পোলা কি একদিন ফোন করে আমারে?
করে না দেখে তো তোমার কইতেছি।
এই জন্যই তো ঘৃণা করে আমিও খবর নই না।
আরে ঘৃণা করে খবর নেয় না। আমার পোলা ঢাকা শহরে কষ্ট আছে না সুখ আছে হে খবরটা তো জানা লাগবো।
যে পোলা নাকি বাপের খবর নেয় না, মার খবর নেয় না, সেই পোলার খবর নিয়ে লাভটা কি আমার?
ওইটাই তোমার বুঝতে হবে যে আমার পোলা নিশ্চয় বিপদ আছে।
ওই যে মাইসে কইছে না, ও বউ পোলা দিব ডাক, তেলের সেনা বিটপো মনের সাথ। এই বা পোলাটা তোমার, তাই না?
তোমার এখনো সাত মারে নাই, পোলা আমার বড় হয়ে গেছে, বিয়া করা লাগবে দুদিন পরে, আবার তোমার সাত মারে না, আব্বা ডাকাই লাগবে তোমার।
অত কথা দরকার নাই, পোলাটা যে গেছে ঢাকা শহরে কি করতেছে, কি অবস্থায় আছে, একটা খবর দেওয়া উচিত কেমারে?
তা ঠিক আছে,
তাহলে আপনি ঢাকা শহরে যে কি বা করে খুঁজে করবো? ঢাকা শহরে বলে ওই যে কইছে না যে তেপ্পান্ন বলে গলি, এটা কোনটা খুঁজবো আমি কও?
ঢাকা শহরে তো জীবনে যাইও নাই, চোহেও দেখি নাই, সেই জন্য কইতেছি ওর বন্ধু বান্ধবের কাছে ফোন টোন দিয়ে একটু খোঁজ খবর নেই। আমার আমার পোলাটা কি করতেছে, নাকি কোনো ঝামেলার মধ্যে আছে? এই পোলা তো আমাকে ছাড়া কিছু বোঝে না। প্রত্যেকদিন একবার হলো ঢাকা থেকে আমার পোলা ফোন দেয়, আমার খোঁজ খবর নিছে, আরে একবারে ফোন দেয় না।
এই যে তুমি কান্দো না, কান্দো না, কান্দো না। আচ্ছা ঠিক আছে,
একটা মাত্র পোলা, আমি কানবো না কেন কানবো?
আচ্ছা ঠিক আছে, আমি ওর বন্ধু বান্ধবের কাছে হোস করে দেখি যে ও কি অবস্থায় আছে, আর কের কাছে ফোন টোন করছেন নাকি। আমার কাছে ফোন করা বাতি দিছে, ঠিক আছে আমি দেখতেছি।
হ, তুমি একটু খোঁজ খবর নাও। আমার এই পোলার কিছু হলে গেলাম বাঁচবো না। আমার কি আরো পাঁচটা দশটা পোলা আছে? আমার তো একটাই পোলা। আমার এই পোলার লেগে আমি চিন্তা করবো না, কার লেগে চিন্তা করবো? আল্লাহ তুমি বিপদ দিলে আমারে দিও, আমার পোলারে বিপদ দিও না আল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো তুমি কান্দো না, আমি দেখতাছি। তুমি যেহেতু আমার এত করে কইতাছাও, আমি ওর বন্ধু বান্ধব যা আছে বেকের নগে আলাপ আলোচনা করে দেখি কে ফোন টোন দেয় নাকি।
এই যে এত করে তোমার মনের কথা কইছো, তাড়াতাড়ি পোলার একটু খোঁজ খবর নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার পোলার তো বিপদ হয়ে পারে। যে পোলা আমার একবার হলে প্রতিদিন ফোন করে খবর নিছে যে মা তুমি খাইছো, মা ঘুমাইছো, আব্বা কি খারাপ ব্যবহার করে নাকি, এটা জিজ্ঞেস করছে।
আচ্ছা ঠিক আছে, পারানো না গো।
I know পান তো তুমি খাও, আমি তো খাই না।
আচ্ছা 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 গেলাম তাহলে, গেলাম।
ওগো খোঁজ খবর না, তাড়াতাড়ি বাড়িতে এসো, আমার আবার কই পোলার চিন্তা করলে আমার ভালো লাগে না।
চিন্তা ভাবনা ভাল লাগে না, পোলাটা আমার কি করতেছে আল্লাহ জানে।
দোস্ত আমার এলাকায় যাইতাছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ আসলে দোস্ত রাস্তাঘাট তো সবই ঠিক আছে ওকে, কিন্তু সমস্যার মধ্যে সমস্যা হইল গিয়া না দূর হয়ে যায়, এত দূর আসলে ভাল লাগে না।
হ্যাঁ পাখি থেকে I I মনে করি মেলা রাস্তায় যাইলাম।
হ্যাঁ এটা হলে সমস্যা, গাড়ি ঘোড়া চলে না বুঝো নাই।
আচ্ছা দোস্ত না,
হ্যাঁ কও দোস্ত, তোমাকে বাড়ি আর কত দূর যাইতে হবো?
আসলে আমরা আসলে আমরা এক জায়গায় থাকি দুজনে, কাজ কাম করি। আসলে আমার গ্রাম আমার গ্রামে আইলাম বেড়াবার নিকে নিয়ে।
হ্যাঁ দোস্ত, আসলে দোস্ত কি কমো, তোমার মায়ের দেখার আমার খুবই ইচ্ছা, তোমার মার লাগে আগে কয়দিন কথা কইছি, এর গেলে তোমাকে বাড়িতে আহার এত আগ্রহ, আর নাই তো আমার এত আগ্রহ নাই, বুঝো নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝছি দোস্ত বুঝছি।
আচ্ছা দোস্ত চলো
হ্যাঁ আচ্ছা চলো দোস্ত।
প্রেম করেছ তুমি আর মন দিয়েছি আমি, তবে কেন এত অভিমান?
চলেন দোস্ত।
আরে দোস্ত,
হ্যাঁ দোস্ত,
হাই দোস্ত, এটা কেরা?
হ্যাঁ দোস্ত, এটাও দোস্ত।
তাই নাকি দেখি দোস্ত?
আরে সরেন, হাত ধরেন না।
দোস্তর কণ্ঠ জানি কি একবারে সেই রকম লাগতেছে।
মানে আমার দোস্তের কণ্ঠ হলে মনে মনে ঠিক মনে করেন যে সরে না সরে না সিস্টেম আর কি।
দে উমরা দে দোস্ত, উমরা হেন।
আরে সারেন সে দোস্ত, ভালো লাগে না তো ধরে ধরে।
বাবা,
আপনি আমার দোস্ত রে বাপ করে ধরেন কে দোস্ত?
আমনের দোস্ত যে কথা, আমার দোস্ত একই কথা।
তা ঠিক আছে, কিন্তু এইটা হইলো এমরকার দোস্ত, এটা হইলো এমরকার দোস্ত।
দোস্তর নাম কি?
আমার নাম আশিক।
আকবর আকবর না আশিক আশিক
আশিক আশিক।
আশিক।
হ্যাঁ
আমি শিখ শিখ
আশিক, আর একটু গায়ে গেলে এবার হইতো আকি।
হ্যাঁ শিখ
আশিকের মধ্যে আকি হইলে আরো ভালো হইতো।
আমি আশিক তুমি পিয়া।
আমি আশিক তুমি পিয়া।
দেখছেন?
গুড, দোস্তর তো দারুণ পছন্দ হলো। কয়দিন থাকবো না
আরে এখানে আমরা থাকি, আমরা ঢাকা শহরে থাকি, কাম করি।
একখানে?
আমরা একই গার্মেন্টসে কাম করি তো, তাই ওর মা আমার লাগে কয়দিন কথা কইছিল, এই লিগা একটু দেখা করতে চাইছে।
মানে আঙ্গ মা দেখবো দেখে বেড়াবার নিয়ে গেল আর কি।
দোস্ত একটা কথা কই দোস্ত, আপনি কদিন থাকবেন? আপনি মনে করেন আমার দোস্তর দোস্ত যে কথা, আমিও একই দোস্ত, আমরা একখানেই ছোট থেকে বড় হয়েছি।
সবই ঠিক আছে।
আমরা তো এক জায়গায় কাজ কাম করে খাই। হ্যাঁ
দোস্ত দি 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 চশমা খুলেন।
আরে চশমা খুলন যাবো না দোস্ত, আমার চোখে একটু প্রবলেম আছে, বুঝেন না,
চোখের সমস্যা আছে, এই যে গাড়ির মধ্যে কাম করেন না, মনে করেন চোখের সমস্যা দেখে হে সবসময় চশমা চোখে
না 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 চোখে, হ্যাঁ
চশমা পরেই থাকি, তার মধ্যে আমার চোখ দুটো দেখলে আমার ছেলেরা সব পাগল হয়ে যায়।
থাকে ম্যানেজার।
বাবা দোস্ত চুল তো দেখছে দেখা যায় বড় বড়।
হ্যাঁ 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 মেরা বাল মজবুত হে, লম্বা লম্বা হে।
ও আপনি আবার হিন্দি তো নাকি?
হিন্দি দেখিলাম,
বাবা আপনি আবার হিন্দিও জানেন?
হিন্দি জানি
দারুণ তো দেখা যায়, ঢাকা শহরে থাকে না দেখা যায়, আপনি মেলা কিছু শিখে গেছেন গা।
দোস্ত। একটা কথা কই, মানে এই দোস্ত আমার এলাকায় এলো বেড়াবার নিকে, বুঝছেন?
কি? হ্যাঁ
আপনি যাই কালকে মানে আমার বাড়িতে মনে খাওয়া খাতির কিছু অনুষ্ঠান আছে, দোস্ত খাওয়াই না আবার দাম টাকা।
দোস্ত রাতের ঘড়িটা তো দারুণ।
আরে এটা ভালো করে যে দেখেন, এই যে দেখাই আপনারে, এই যে এই দেখছেন, এই যে
লাভও আছে ভিতরে,
হ্যাঁ
আমি তো কিনা দিছি দোস্ত রে,
ভালোবাসাও আছে।
তাই নাকি? তা আমার নাকি একটা গড়ি নিয়ে যাবেন রাত খালি।
একটাই কিনছি এই বেড়ার দোকানে না একটাই আসলে পরে একটাই কিনে নিয়েছিল, দুইটা থাকলে তিনটা কিনে নিয়ে যেতাম, তাই না দোস্ত?
ও বেড়া হলো গড়ির দোকানদারে একটাই কিনে, এটা বেচাই আর নাই,
হ্যাঁ দোস্ত।
নাই
নাই।
মানে দোকানদারি নাই না গড়ি নাই।
একটাই চেক করবানি গানসাল হেইটাই নিয়ে পড়ছি।
তাহলে আশিক,
হ্যাঁ আশিক
হ্যাঁ হ্যাঁ আসি।
আশিক বাবু।
আমি পিয়া,
ও আপনি হ্যাঁ এই আশিক হলে আপনি পিয়া হইলে আপনি মহিলা হইলেন, আপনি মহিলা হইলেন।
হ্যাঁ
তাহলে আশিক আমি পিয়া।
আমি আশিক উনি পিয়া, এইভাবে। হ্যাঁ ঠিক আছে।
এই হালার ছাগল, তাই তো আচ্ছা ডেকে না ডরে উঠছি আমি। দোস্ত
হ্যাঁ
হ্যাঁ দোস্ত,
দোস্ত রাত তো একবার মহিলা কোন গাল নরম একবার তেনা তেনা
কি যে কোন আমরা দোস্ত,
সব সময় মনে করেন যে মনে করেন যে
দেখেন আমাকে হাত কিভাবে হক তো আর দোস্ত রাত
আমরা তো আর রিক্সা চালাই না বুঝেন নাই, আমরা তো ঢাকা শহরে গার্মেন্টসে কাম করি, মনে করেন তুলা শহরের মধ্যে কাম করি, তার মধ্যে থাকে এসি, তার মধ্যে আবার থাকে লিগে তুলার
ও চেহার মধ্যে এয়ার কন্ডিশনে থাকে।
পেশি
কাম করি, তাই আদৌ তুলার মতো হয়ে গেছে।
এসি পেশি ফ্যান ট্যান মনে হয় নানান কিছু থাকে।
আচ্ছা দোস্ত থাকবেন তো কদিন নাকি?
হ্যাঁ থাকমু, কোথায় মারেন কি লেগা?
এবার থামুর কথা কোন কিছু নাকি আপনার এই অভ্যাসটা ভালো লাগে না? হ্যাঁ
আপনি মনে হরন আপনি তো সারাদিন বগলে থাকেন, দুটো কথা খবর দেন রে ভাই, দোস্তের দেখে আমার খুব ভালো লাগছে।
তা আপনি তো কথা হ্যাঁ দোস্ত এবার করে কথা কোন কিছু নাকি?
না কইলাম যে দোস্ত আমাকে বাড়িতে গেলে জানাবো আপনি।
ঠিক আছে যামুনি, ওইটা কোনো সমস্যা নাই, আপনি যখন কইছেন যামুনি। এই চলো দোস্ত।
দোস্ত আপনার নগে তো আইসে, আপনার বাড়িতে তো থাকবোই।
হ্যাঁ থাকবো
আপনি আমার দোস্ত না, আমি আপনার দোস্ত না, তাহলে এখন আপনার দোস্ত যে কথা আমার দোস্ত এক কথা, তিন দোস্ত হইলাম।
দোস্তই তো দোস্ত।
দোস্ত আজকে আমার বাড়িতে থাকেন, নুন
হ্যাঁ তিন দোস্ত।
না না না, আমি যাইতে পারবো না।
আমার আমার বাড়িতে দুই দিন থেকে যাই।
আপনার বাড়িতে আজকে চা না দোস্ত, মনে হয় আমার বাড়িতে আইসে, আমার বাড়িতে আজকে খাওয়া দাওয়া করুক, গুরু গুরু তো আমাদের যাবো নি আপনার বাড়িতে।
আরে আপনার বাড়িতে কালকেই যাবো নি, আজকে আমার বাড়িতে।
আরে দূর
আরে আপনি টেনশন করেন না, এক টাইমে যামুনি, ছাইরা দেন আমারে, ধইরেন না, ধইরেন না রে ভাই, এত ধরাধরি করেন না, ভালো লাগে না এই সমস্ত।
আরে দোস্ত আনছেন
চলো দোস্ত,
যাই ভাই দোস্ত, বাই
টাটা।
একটা জিনিস বুঝলাম না, আমার জানি কি একটু খটকা খটকা লাগতেছে। দোস্তটা হাত ধরলাম জানি কি একবারে নরম নরম লাগলো, আবার কোন টুক কিবা জানি ঠিক লো, চুলও বড় বড়। যাক কালকে দেখবো।
দোস্ত।
হ্যাঁ দোস্ত আইয়া পড়ছি।
এই যাই বলছি ভাইয়া মারে,
আম্মা,
এই যে দোস্ত নিয়ে আইছি।
আরে বাবা তুই কি এতদিন ধরে ফোন করছ নাকি? কেমন আছো বাবা?
ফোন করবো মনে করছে কাজ কামার ভিড়ে থাকি সবসময়, ফোন করবো না করছো
আমি আরো চিন্তায় কান্দাকাটি করতেছি, আমার পোলা না জানে কি হয়েছে।
দোস্ত। এই যে এইটা মা,
আম্মা কি আছেন?
ওই যে খুব ভালো আছি বাবা। ওই যে মাঝে মাঝে কথা কইতে হেই বন্ধু না,
এইটা আমার বন্ধু, দোস্ত পারছি একবার, বন্ধু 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 কই দোস্ত কই
আল্লাহ কি সুন্দর চেহারা, মিয়া মানুষ হইলে আমার পোলার বউ করলাম, সুন্দর আছে।
কি বানাই বিয়ে করো হুদা হুদি।
আম্মা যে কি কর না।
রাখবো, এমনি এমনি কইলাম।
বুঝো না কিছু না, খালি আইডিয়া করে বসে থাকে।
ও বাবা, তুই ফোন করলি নাকি? কি হয়েছিল কত?
ফোন করবো মনে হয় দুই দোস্ত এখানে কাম করি, মনে হয় কামের চাপা ছিলাম, ওভার টাইমে কাম করছি, মনে হয় রাইতে দিনে চব্বিশ ঘন্টায় কাম চলছে।
এই যে বাবাজি, তুমি আইসে ভালো করছো। এবার আমার পোলারে বিয়া করামু, সুন্দর একটা মেয়ে তুমি পছন্দ করে দিবা, ঠিক আছে? এই মেয়ে তোমার পছন্দ মতো আমার পোলারে বিয়া করামু।
দোস্ত আঙ্গ মার হেবার আউস, আমি ঢাকা শহরে চাকরি করে খাই না, আঙ্গ মার ছোট্ট মোটো দেখে মানে আপনারা মহিলা মাসের নাল দেওয়া যায় দেখে সেই জন্য কইছে যে তোমার নাগাল থাবাইলি একটা বিয়ে করাইতাম, আপনি ওটা নিয়ে রাগ করেন না দোস্ত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বিয়ার আলাপ এখন বাদ দাও, বিয়া হবো নি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম কাকা।
আরে বাবা, ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কো আঙ্কেল,
কি কি অবস্থা? তোর শরীরটা ভালো আছে?
শরীর পিন্ডা ভালো আছে, গতর গো ভালো আছে।
তোর কথা আমি রাগ করছি, এক মাস ধরে আমার ফোন করস না, তোর মা ডেলি কান্দে আর ডেলি তোর মানে আমি নারাই করি।
কে রাগ করছ কে? হ্যাঁ ও হুমুদের ভাই হুদা হুদি কান্দে, ডেলি ডেলি কান্দে রাখবো কিছু নিকে। হ্যাঁ তোমার বাপে মরছে
এইসব কি কস বাবা?
এই যে বাজান, যে বন্ধু যে নগরে কেরা বন্ধু, ও ওই যে মাঝে মাঝে যে কথা কইছি, ও ওর যে নিয়ে গড়ি হলো একটা,
কি? এতেই তো কইলাম দোস্ত। একটা থাকলি গুয়ান মনে করছেন ঘুরা ফিরা ঘুরে মনে আবার বিকালে চলে যাম গা।
আজকেই যাবি গে?
হ্যাঁ চলে যাম গা
না না আজকে যাবো না, দুই চার দিন থাকবো তারপরে যাবো। এত দূর থেকে আইছি বুঝো নাই দোস্ত, প্রত্যেকদিন কেন গাঙ্গ ছুটি দিব?
দোস্ত।
একবার ঠিক কথা কইছো বাবাজি, তুমি কয়দিন থেকে তারপর যাবা?
এ এটা আপনার কথা দোস্ত ঠিক আছে মনে হয়, কিন্তু গাঙ্গ বাড়িতে ঘর তো ছোট্ট মোটো একটা।
আরে দোস্ত ওইটা নিয়ে কোনো সমস্যা নাই, আমি তো আছি, সব ম্যানেজ করে দিব।
আচ্ছা
ওই বাবা, তুই আমার কাছে শুয়ে থাকস না, তুই তো আমাকে ছাড়া ঘুমাসি না, ও আমাকে লাগে থাকবো।
দরকার হয় খাটের তলে একজন উপরে একজন।
তুইও যেমন আমার পোলা, ও তেমন আমার পোলা, একসাথে ঘুমাবো।
এই যে তোরা তোরা তো দোস্ত বাড়ছা, হ্যাঁ পোলাটা তো বাড়ি চিনি না, আর নামও জানি না, নাম কি?
তাহলে এক কাম করি, হ্যাঁ এই বাড়ি নাম হলো আশিক, বাড়ি বরিশাল।
বাড়ি কোনে? বাড়ি ও বাড়ি বরিশাল। যাক দোস্ত বাড়ছাও, তোমার বাবা তো বিয়া করছাও
না না কাকা, আমি এখন
ওর বাপে বিয়া করছে
না? ও ও বিয়া করছে নাকি?
তোর বিয়া করি নাই।
না?
না
ও বিয়া করে নাই, তুমি বিয়া করো নাই, মনে করো না তোমরা দুইজনই আমার পোলা।
না, আমরা দুইজনে মনে হয় এক কোম্পানিতে চাকরি করি।
তোমার বিয়া ও খাবো, আবার ওরে যে বিয়া ও যে বিয়া করবো, তখন আমরা ব্যাগ দিয়ে ডোল ড্যাংরা বাজে ভালো করে বিয়া খাবো।
তুমি লেখাম। এই যে আশিক বাবাজি, তুমি আমার ছেলের বৌমাটা নিজের হাতে পছন্দ করে দিবা, ধুমধাম করে বিয়া করাবো আমার পোলারে।
আচ্ছা গরম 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 এই গরম গরম খাবার দাও,
যা
আসো আসো।
খাবার দাও, খাবার দাও।
ঠিক আছে চলেন। এই যে দোস্ত, তুমি কি সত্যি করে বিয়া করবা?
আমি তো বিয়া করবার নাকি আমি একবার রাজি, কিন্তু গাঙ্গ মনে করেন যে আমি তো ঢাকা শহরে চাকরি করি, আমি আর আপনাদের চাকরি করি, চাকরি থেকে তো ছুড়িই পাই না, বিয়াটা করবো কোন সুর?
হ্যাঁ এখনই বিয়ার সাথে ঝামেলার মধ্যে জড়ায় না দোস্ত, বিয়ার শাদী করলে পরে বোঝা যাবো। আহো তুমি ঘরে আহো।
দোস্ত একটা কথা কই, এই যে আঙ্গ মাঝে বিয়ার কথা কইল নে, আপনি সঙ্গে মহেরে চুঙ্গা নাল বানাইলেন কে?
হ্যাঁ দোস্ত কও। হুম আসলে বিয়ার শাদীর ব্যাপারটা আমার ভালো লাগে না, তার জন্য ওগুলো আপনার বুঝা লাভ নেই দোস্ত।
ও আসেন ঠিকই কইছেন আপনি।
চোখের দিল মানাও, ফুলের উপমা নাও, নাও কোনো পাহাড়ে ঝরে না।
আজকে হইল সাদের ফুলটা হইল লাল, তোমার
তোমার
আয়না
ভালোবাসা থাকবে চিরকাল।
এই শোনা বন্ধু না রে, ভালো আছেন বন্ধু?
বন্ধু,
বন্ধু করে থাকে না দেহ দেই না এটা নাকি বন্ধু?
আরে ঢাকা শহরে দেখি হ্যাঁ শরীর করতে পারলো সালারের মধ্যে।
শরীর কথা ভালো আছে তো? কই গেছিলেন তো বন্ধু?
এই যে বেড়াবেড়ি গিয়ে গেছিলাম, দোস্ত এটা আমার দোস্ত।
বন্ধু এটা কেরা বন্ধু? বন্ধু এটা কেরা? তাহলে কি দোস্ত ভালো আছেন? এই দোস্ত এত নরম, আমনে এত হক কে?
ও তো হ্যাঁ রাত নরম আমার রাত হক তো, তার সমস্যা কি?
ও
আসলে আমার ছোটবেলা থেকে কোনো খাটনির কাম করি নাই তো, এর লেগে হাতটা একটু নরম।
পরিশ্রমের কাম করে দিকে মনে করেন সেই জন্য শহরে বাড়ি।
হের মনে শহরে বাড়ি না? ও আচ্ছা শহর দোস্ত।
শহরে না, ও তো বরিশাল শহরে, মনে হয় ঢাকা শহরে থাকি আমরা দুজনে।
দোস্তের নাম কি তাহলে?
দোস্ত নাম হইলো আশিক।
হ্যাঁ একটা গান শুনছে, তুমি আশিক আমি পিয়া, এই গান পারেন?
আশিক কর করা তুমি ঠিক আছে।
আমি আশিক তুমি পিয়া, তোমার আমার হবে একদিন বিয়া।
এ ভাই ইনার কি করে দোস্ত হয়?
কান্নাকে বিয়ে
আমার না করলে
দোনোজনের একদিন বিয়ে হইবে না, কি কর না কর দোস্ত।
ও আমার আর তোমার মানে দোস্তরার আমার, হ্যাঁ দোস্তরার আমার, মানে দোস্তরার আমার বিয়া, মানে ওইটা ও আর কি একদিন হেটার কথা কইতেছে আর কি।
আমি মনে আমার এবার বিয়ে হবো নাকি? এই আমি মনে এই লাইনে গেছে।
দোস্ত
আচ্ছা গেছিলেন কনে?
গেছিলাম বেড়াবার নিকে।
তাই নাকি? কাজ কাম করেন ঠিক মতো যান।
কাজ কাম কাজ কামই তো করে খাই, তো ভিক্ষা করে খাই না।
না ওইভাবে কই নাই, মানে টাকা পয়সা ঠিক মতো মানে কামায়েন টামায়েন, বিয়ার সাথে করেন না কোন আপনার।
ও ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক, বিয়ার মধ্যে বিয়ার মধ্যে ওনার দাও তুমি।
হ্যাঁ হারা দিন ঠিক আছে দোস্ত, শহরে কি বাজারে মডেলটা চেঞ্জ করেছেন।
আচ্ছা আরে মডেল আলাদা।
আচ্ছা দোস্ত আসি, হ্যাঁ ভালো থাকেন।
ঠিক আছে আসুন।
চলেন।
দোস্ত আসলে এই লোকটা এরকম কেন?
হ্যাঁ
আপনারা এরকম করে কি দেখলো বুঝলাম না।
হ্যাঁ এইরকম করে দেখলো মানে আমারও দেখলো আপনারও দেখলো, এর নিকে মানে মানে ই করলো আর কি।
ঠিক আছে দোস্ত চলেন।
চলেন।
হ্যাঁ দোস্ত,
মেলা রাস্তা তো বেড়াইলামই না, আরো বেড়াবেন?
হ্যাঁ দোস্ত।
মামা, মামা কোন যাইতেছ মামা?
হ্যাঁ হ্যাঁ মামা, এত বেড়াইতেছি দোস্তর রে, এবি হয় না রোদের মধ্যে খারাপ না খারাপ না।
বাবা মামা আপনার তোমাকে বাড়িতে যাওয়া হয়েছে।
কে কি মনে করে আগে তো তোর যাও, কি মনে করে যাওয়া যাওয়া দোস্ত দোস্ত এটা আমার।
এটা কারা মামা? দোস্ত।
হ্যাঁ ঢাকা শহরে আমরা দুজন এখানে চাকরি করি।
ও তা কবে আইছো মামা?
কেন আমরা আমরা তো আজকে আইছি।
হ তা আমার একটু ফোনও দিলা না।
ফোন দিব ফোন দিব না, টাইম তো পাইলাম না, খালি বেড়াবানিকে বেসো দিয়ে গেছে কেন রে দোস্ত নে যাবার গেছে আজকে নিয়ে করেন যাবনি, আবার বিকালে যাম গা
তাহলে দোস্তরে নিয়ে কবে যাবা? যাবার কইছে মা। হ বিকালে ঢাকা যাবা গা।
যাম গা থাকবো না, কাম করে নেবো না।
আমি কল মার কাছে যাই কই দেবো যে মামা আইছে, আঙ্গ বাড়িতে আইলো না।
হ্যাঁ
আরে আমরা বিকালে যাবো না, আমরা দুই দুই চার দিন থাকবো।
ও দুই চার দিন থাকবো
ওই যে মামা কইতাছে দুই চার দিন থাকবা, তুমি মিছা কথা কও কেমন লাগে?
না, আমার দোস্ত যেহেতু থাকবা তখন আমি না করি কি করে থাকবো নি, যাও যাবনি।
মামা তাহলে আঙ্গ মামা নিয়ে যাইন।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে যাবনি।
হ্যাঁ
যাও মামা,
আচ্ছা
দেন কিন্তু।
যাবনি
আচ্ছা আমি তাহলে আহি, তোমাকে বাড়িতে নিয়ে আয়, নিয়ে আবার বাড়ি যাম গা মা।
কনে যাও তুমি, যাও খাওয়া দাওয়া করে আয় গোল।
আচ্ছা আচ্ছা মামা নিয়ে যাইন কিন্তু, মামার ভালোই দেখা যায়।
হ্যাঁ যাবনি।
দোস্ত আমি একটা কথা বুঝলাম না, আমনে গুলাকার সবাই খালি হ্যান্ডশেক করে কি লিগা?
কি? হ্যাঁ এটা আমাকে এলাকার মনে করেন যে অভ্যাস, মনে করেন যে যার যার একটা
সবাই এসে হাত ধরাধরি করে। আসলে দোস্ত আমার তো এগুলো ভালো লাগে না, কি করবো
হ্যাঁ আপনার এলাকায় তো এই হ্যান্ডশিপ করে না।
না, অতটা হ্যান্ডশেক করে না, তবে ঠিক আছে হ্যান্ডশেক করে সেটা ঠিক আছে, কোলাকুলি করলে ওটা আবার বেশি আবার সমস্যা হতো।
হ্যাঁ মানে কম কম।
চলেন দোস্ত।
আচ্ছা যা, খোলা করলি করলি বেশি সমস্যা তো, কাহিনী তো বুঝলাম না। আচ্ছা যা মনে থাকে।
এই শোনা মেমাও, ও গেদা কো, গেদার বন্ধু
কে বেগুন গাছ টিকিট লাগাইছিলে?
হ্যাঁ লাগাইছি।
কাকি কাকা,
হ্যাঁ
আরে হ, তোর ভাই আইছে, তোর দোস্ত নিয়ে আইছে, দোস্ত না ঘুরবার গেছে।
সোনা ভাই আইছে বলে শুনলাম। ও আমি তো অনেকদিন দেখি নাই, এর লেগে আইলাম যে একটু দেখা করে যাই।
তাই নাহি,
ও
আইসো ভালো কথা, বহ আইবনি।
ওর বন্ধুর নগে ঘুরবার গেছে,
ও কই গেছে?
এলাকায় কোনে গেছে কহম না তো।
কনা গেছে আমাকে তো কয়া জানাই।
কি বন্ধু কাকা, মাইয়া না পোলা?
আরে পোলা ওর
আরে
ও না, ভাবলাম ঢাকায় থাকে, আবার বিয়া শাদী কইরা লই আইলো নি।
দোস্ত বাড়ছে না, বিয়া শাদী করলে তো দাওয়াত পাইতে আই.
তা
ও এই কথাই।
বিয়া করে নিলে আমরা খুশি হইতাম।
যাই হোক, সোনা ভাই আইলে একটু বাড়িতে পাঠায় দিয়েন, অনেকদিন দেখি না।
আচ্ছা আচ্ছা যাও যাও,
গেলাম, হ্যাঁ
আচ্ছা
আচ্ছা যাও।
যাই গে, ভালো থাকবেন।
আবার আইসো।
আচ্ছা ঠিক আছে।
দেখছাও দেখছাও আলিসান ভাইয়ের পোলার বোটা কি সুষ্ঠু করে, এই একটা পোলার বইলে আমি খুব খুশি হইতাম।
হ্যাঁ এর থেকে ভালো পোলা বয়, চিন্তা করো না, আমার পোলাকে দেখতে শুনতে খারাপ।
তাও ঠিক আছে, একটু সালাম বা বেশি তারা
হ্যাঁ
দোস্ত কো, দোস্ত গো,
থাকে। আরে বাবা তোমার দোস্ত ওই যে আরেক দোস্ত নিয়ে আইছে, খালি ঘুরতাছে।
আমার নাকি হে দোস্ত নাকি দেখা যাও, দোস্তটা দেখতে তো খুব ভালো না, আমি তো নিয়ে যাওয়ার কথা।
আদে আদে
ওই যে আইছে পোলা।
এই দোস্ত করছি।
হ্যাঁ দোস্ত, আজকে কিন্তু আমাকে বাড়িতে যাইতেই হবে।
হ্যালো দোস্ত।
আরে খালি আমি খালি হ্যান্ডশেক করে আর খালি হাত ধরে টানাটানি করেন কি?
দোস্ত এখন আমরা তো চইলা যাবো।
না না না, চলে গেলে কারণ আমাকে বাড়িতে জানি না গো, আমাকে
হ্যাঁ
কি ব্যাপার
কি
পোলা মাসে চুল থাকে না কেবার,
দি এ কি দোস্ত,
এই তো মিয়া মাসের মতো লাগে।
আপনি আয়া ঘুরানি মারলেন কে বুঝলাম না কিছু।
আরে আমাকে বাড়িতে নিয়ে যেতে পারতেছি, এ না মহিলা মানুষ দেখি। হ্যাঁ
মহিলা মানুষ দোস্ত।
আসলে দোস্ত।
হ্যাঁ কোন কি গো ভাই না কথা কোন দোস্ত?
আপনি বুঝলামই না এটা জিনিস।
ওই গাদা, এটা কি হইতাছে কিছু বুঝে না, তো মেয়ে মানুষ।
দেখি চুল নাগলা নাহি। এই যে বাবা, বাবা শুনো শুনো, এত চুল বড় বড় রাখছাও কে?
আগলা না? এই কাকা, কাকা আপনি বুঝেন না, এনে চুল আগলা হবো কে, বড় বড় মানে এটা মহিলা দেখাই গেছে।
কি কও বাবা,
আর বোঝো না তুমি, চেহারা দেখে বুঝতেছো না মহিলা মানুষ।
এই দোস্ত আপনিও জানেন না, এনে দেখি মহিলা, এরা আপনি করলেন দোস্ত।
আমি তো দোস্ত হিসাবে জানি।
এই শোনা, কি ব্যাপার?
আই গেছেন দেখি।
আইগা না, দেখতে অতি খারাপ না।
আসলে আঙ্কেল, কথার ভিতর কথা হলো গিয়ে আপনার পোলার আসলে যেদিন প্রথম দিন দেখছি না, সেদিন থেকে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
এর লেগে লেগে আমি পোলা সাইজা আর কি ওর মনটা বুঝতে চাইছিলাম আর আপনাদেরকে আর কি দেখতে চাইছিলাম, এর জন্য।
হ্যাঁ
ও তার মানে তুমি সিভিল বাসে এই বাড়িতে আইসাও যে একবার দেখমু, তারপরে হলো তুমি যে মেয়ে মানুষ সেটা পরে প্রকাশ করবা। হাই হাই দোস্ত দোস্ত
যাই কও গেদা, ঘটনা হইছে বৌমা আমার পছন্দ হইছে
কি
কাকা
একবার মনের মতো।
আমি দেখে পছন্দ করছিলাম।
এই সময় তো পুরুষ আছে, এখন নয় মহিলা হইছে, বুঝো না।
এখানে দোস্ত কম না, দোস্তানি কম এখন।
এই যে মাগো, তুমি আসলে কি মহিলা?
আরে পাগল নাকি? পাগল দেখি কাকা কি একবার তার ছিড়ছে
হ্যাঁ আঙ্গু বাবা তার ছিড়ব, আমার
দেখি কইতাছে আসলে কি মহিলা।
আমার এলো তার ছিড়ছে।
আচ্ছা বৌমা, আমি ঠিক এরকম সুন্দর একটা বৌমা চাইছিলাম, তুমি আমার বাড়িতে এসে আমার মনে আশা পূর্ণ করছো। কি কো বাবা?
ঠিকই কইছে আঙ্গু মা, মনে মনে করেন যে আমি আসলে ঢাকা শহরে চাকরি করি, বিয়া করবার নিয়ে তো চাকরি করবার নিয়ে গেছি, এখন যেহেতু বউ পাইতে আর আর কোনো দরকার।
একবার মনে করেন আপনার কোনো কথা নেই, আমি আড়াই দিনের বাসা একবারে কাজী ডাইকাই না বিয়া পরে দোস্তানি রে একবারে দোস্ত থেকে দোস্তানি বানিয়ে হেলাবো।
মিয়া বিবি রাজি কিয়া করে কাজী।